প্রিয় ভাই ও বন্ধুরা, কিভাবে আসলে মূলত পার্সেল আমাদের মাধ্যমে পাঠাতে পারবেন সেটা আমি দেখাবো ইনশাল্লাহ ওয়ান বাই ওয়ান, এবং কিভাবে প্যাকেজিং দেখতে পাচ্ছেন এইভাবে মূলত কার্টুনটা হবে প্রতিনিয়ত। এই যে এই মালামাল যদি আপনি পাঠাতে চান সেক্ষেত্রে কার্টুন দিতে হবে, কার্টুন ছাড়া আসলে কোনো ওয়ে নাই। অনেকে ভাবে যে এই ব্যাগ ধরে চলে যাবে, এটা তো আসলে সম্ভব না, এই ব্যাগের কোনো কাজ নেই। যে হচ্ছে এইভাবে প্যাকেজিংটা করতে হবে।
ব্যাগ দিয়ে দেবো?
হ্যাঁ, না দরকার নেই, দিয়ে দিতে পারবেন না, দিয়ে দেন।
হুম, ব্যাগ দিয়ে দেবো।
এই যে প্যাকেজিংটা এইভাবে সাধারণত হবে, আদারওয়াইজ কিন্তু করা কোনোভাবেই সম্ভব না।
নাহলে ভেঙে যাবে।
আপনি কি বৈধভাবে বিদেশ যেতে চান? আপনি কি ভিজিট ভিসায় ঘুরতে যেতে চান? আপনি কি রেমিটেন্স যোদ্ধা হিসেবে অলরেডি প্রবাসে রয়েছেন? ভালো কোনো বিশ্বস্ত এজেন্সি খুঁজে পাচ্ছেন না? তো আজই আমাদের সাথে যোগাযোগ করুন। Air ticketing, visa processing, group tour, package tour, সকল সার্ভিস আমাদের মাধ্যমে আপনি নিয়ে নেন। এই যে এইভাবে কিন্তু প্যাকেজিং হবে। অনেকে জানতে চান এই ব্যানেক্স এটা কোন কোম্পানি? ডিএসএল কোম্পানির আরেকটা নতুন ব্যানেক্স।
হ্যাঁ হ্যাঁ,
অনেকে বোঝেন না যে ব্যানেক্সটা কি।
প্যাকেট আটকে দিই, তারপরে এটা বক্স, এটা কোম্পানির এটা বক্স।
এই যে
হ্যাঁ,
এটা অনেকে ভাবে ভাই এখানে ডিএসএল লেখা নাই কেন? হুম,
না এটা কোন বক্স, এটা যে কোনো কোম্পানির বক্স হয়, ঠিক আছে?
এই যে ব্যানেক্স লেখা, এই জন্য অনেকে ভাবে এটা আমরা ডিএসএল এ ফেডেক্সে দিচ্ছি না।
না না না,
এই ধরনের বেশ কিছু জটিলতা আছে, এটার জন্য কি করণীয় দাদা?
বুঝছি বুঝছি। ওটা নানা ওই সাইজের বক্স হয় না, নানান সাইজের, যেমন ডিএইচএল এর কোনো বক্স কাটা যায় না, কথা বুঝেন।
হুম হুম তাতে গেলে ফাইন দিব
এখন নিবে না, পার্সেল নেবে না, এই জন্য তো আমরা আদার্স বক্সে দিই।
আর ব্যানেক্স লিখে দেন।
হ্যাঁ হ্যাঁ, ডিএইচএল এর কোনো বক্সই কাটা যাবে না, পাক কাটলেও মাল নেবে না,
ব্যানেক্স। হুম, আচ্ছা,
পাখা কাটলেও মাল নেবে না।
দেখতে পাচ্ছেন এইভাবে কিন্তু আপনার কাজ হবে, প্রতিটা পার্সেল এইভাবে প্যাকেজিং হবে, এছাড়া তো করার নেই। এই দেখতেই পাচ্ছেন, অনেকে জানতে চান যে আসলে আমাদের মাধ্যমে পাঠায় কিনা। এই যে দেখতে পাচ্ছেন অনেকগুলো পার্সেল কিন্তু এখানে রেডি। এগুলো কিন্তু সব যাবে, সব কোথায় যাবে? বিভিন্ন ইউকে আছে, লন্ডন আছে, ইউএস আছে, অনেকে জানতে চান, এই হচ্ছে বিষয়।
না কাটে ইউকে যাবে, ইউএসএ যাবে।
তো প্রিয় ভাই বন্ধুরা, যারা পাঠাতে চাচ্ছেন তারা অবশ্যই পাঠাতে পারবেন। এই যে ইউএসএ, এটা হচ্ছে আসলে এই সিবিএম এর মাপ, এই যে তেইশ তেরো জিরো এইট না?
হ্যাঁ হ্যাঁ, সিবি সিবি সব এখন কোনো ওই যে ওই যে প্যাকে কোনো ওই যে গেলে ভলিউম আসে বেশি, এখন সব ভলিউম।
হুম, সিবিএম এর মাপ অনেকে বোঝেন না যে আসলে এটা কি, এই জন্য এখন বলি বা সিবিএম সিবিএম এর মাপ থাকবে। এই তো বিষয়টা নাকি সবগুলি না?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখছেন,
সব এই যেমন এই মালটা হোল্ড আছে, দেন বক্স খুলে গেছে, হ্যাঁ, এই জন্য এটা হোল্ড পাঠান।
হ্যাঁ
এটা এমনি বক্স হলো বাইশ কেজি।
আর এই যে আমরা চেষ্টা করবো যদি আপনার ড্রেস আইটেমগুলো থাকে বা কাপড়ের আইটেম, এই যে দেখতে পাচ্ছেন, সেক্ষেত্রে আমরা চেষ্টা করবো এই এটা কি ব্যাগে দেওয়ার জন্য চেষ্টা করবো, পলি ব্যাগে, শেষ হ্যাঁ ব্যাগে, সেক্ষেত্রে আসলে আপনার ওজনটা কমে যাবে, আপনার রেটটাও ইনশাল্লাহ কমে যাবে। তো আমি আমরা চেষ্টা করবো সবসময় যাতে আপনার একটু সাশ্রয়ী হয় আপনার টাকাটা বা একটু কম দামে পান। বাট যদি অন্য কোনো প্রোডাক্টস হয় সেক্ষেত্রে কিন্তু আসলে এই পলি ব্যাগে কোনোভাবেই দেওয়া পসিবল না। দেখতে পাচ্ছেন এটাও কিন্তু বের হয়ে যাচ্ছে, তারপরেও আমরা কোনোভাবে চালিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ, যাতে কাস্টমারের কোনো লস না হয়। কারণ কাস্টমারই তো আমাদের মেন, তাই না? কাস্টমার না থাকলে তো আসলে আমরাও থাকবো না। তো এই হচ্ছে বিষয়। তো প্রিয় ভাই বন্ধুরা, যারা বিদেশে মালামাল পাঠাতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করেন, আমরা ইনশাআল্লাহ পাঠিয়ে দিব আপনার মাল। কি প্রোডাক্ট কত কেজি কোন দেশে যাবে তাইলেই তো আপনি রেট দিতে পারবেন।